নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি বাসন্তী পোলাও। একেবারে ঝরঝরে করে পোলাও কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপি আজকে শেয়ার করছি। তাহলে সাথে থাকুন, রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আমি একটা বাটির মধ্যে এই কাপ মেপে দু কাপ চাল, মানে পাঁচশো গ্রাম চাল আমি নিয়েছি। আর এই কাপটা মেপেই নিয়েছি, কারণ এই কাপ মেপেই আমি জল দেব। জলের পরিমাণ ঠিক থাকলে পোলাও কিন্তু ঝরঝরে হবেই। আর আমি নিয়েছি নুনিয়াচাল। নুনিয়াচাল বা গোবিন্দভোগ চালই এই পোলাওয়ের জন্য আদর্শ। এই চালটাকে আমি দু থেকে তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এরকম একটা ছাঁকনির উপরে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে ফ্যানের তলায় রেখে আধ ঘন্টা মতো শুকিয়ে নিয়েছি। প্রয়োজন হলে পেপারের উপরে রেখেও শুকিয়ে নিতে পারেন, তবে শুকানোটা খুব জরুরি। চালটা সম্পূর্ণ শুকিয়ে যাবার পরে এবারে একটা বাটির মধ্যে আমি চালটাকে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ লবণ, ফোর চা চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো। সঙ্গে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন ঘি। ঘিটা এই রান্নায় একটু বেশি লাগে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো দেবেন, তবে এই পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবারে সব উপকরণগুলোকে হাত দিয়ে চটকে ভালোভাবে মেখে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট ধরে, এর কম কিছুতেই নয়। এবং পোলাওয়ের টেস্ট কিন্তু এই মাখার ওপরে অনেকাংশেই নির্ভর করে। সেজন্য এই উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মেখে নিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢেকে একদিকে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেলে গ্যাসে একদিকের গ্যাসে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আরেকটি পাত্রের মধ্যে দু চামচ ঘি দিয়ে ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। সেজন্য নিয়েছি আমি তিনখানা এলাচ দানা ফাটিয়ে, এক টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ আর দুখানা তেজপাতা। এগুলো ভালোভাবে একটু ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি কাজু। টুকরো করে নেওয়া কাজুগুলোকে দিয়ে এগুলোকে আমি একটু গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। কাজুটা গোল্ডেন কালার চলে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু আর কিশমিশটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি কুড়ি থেকে পঁচিশখানা করে দিয়েছি। অন্যদিকে জলটা ফুটে গেছে। এবারে এই দিকে আমি কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেলে চালটা দিয়ে দিচ্ছি। নিচেরগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য একটু উল্টে নিয়ে বাকি চালগুলো আমি দিয়ে দিলাম।
এবারে একটু ধৈর্য ধরে এই পুরো চালের সাথে এই মশলাগুলোকে সাত থেকে দশ মিনিট কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। হ্যাঁ, কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে না, মাঝে মধ্যে একটু উল্টে উল্টে দিলেই চলবে, যাতে নিচের দিকটা ধরে না যায়। এবারে দেখুন টেক্সচারটা, চালগুলো ফুটতে শুরু করেছে আর তেল ছাড়তে শুরু হয়েছে। এই রকম হয়ে গেলে বুঝতে হবে যে চাল কষানো হয়ে গেছে। এখন যে গরম জল আরেকদিকে বসিয়ে রেখেছিলাম, এই কাপের দু কাপ যেহেতু আমি চাল নিয়েছি সেজন্য চার কাপ জল আমি দিয়ে দিয়েছি। এই জলটা দিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমি দেখাচ্ছি, দেখুন এখনও কিন্তু জল রয়েছে আর চালও পুরোটা সিদ্ধ হয়নি। কিন্তু এই পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু উল্টে নেব, নিচের দিকটা ওপরে করে নেব। নিয়ে আবার একই রকমভাবে প্লেন করে দিয়ে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। এবারে আর একবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি, দেখুন বেশ ঝরঝরে হয়ে এসছে আর চালও কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। একটুখানি আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন চাল বেশ সেদ্ধ হয়ে গেছে। তবে আর কিছুক্ষণ ঢেকে রাখলেই একদম হয়ে যাবে। আর ওই স্ট্যান্ডিং টাইমটা ঢেকে রাখা খুবই জরুরি এই পোলাওটার জন্য। সেজন্য গ্যাস অফ করে দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট বাদে দেখাচ্ছি, দেখুন একদম ঝরঝরে বাসন্তী পোলাও রেডি। চাল আর জলের সঠিক পরিমাণ আর কয়েকটি টিপস ফলো করলেই এই রকম বাসন্তী পোলাও তৈরি করা একেবারেই সহজ জিনিস। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। আমি পোলাওটি পরিবেশন করে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি ডিমের কালিয়া। ডিমের কালিয়ার রেসিপি কিন্তু এর পরের রেসিপিতেই আসছে। আপনারা সঙ্গে থাকবেন আশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।